একক কাজ ফোর বা চার, নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে টিক চিহ্ন এবং মিথ্যা হলে ক্রস চিহ্ন দাও। প্রদত্ত বাক্যটি মিথ্যা হলে বাক্যটি শুদ্ধ করে লেখো। তো অবশ্যই এখানে সত্য না মিথ্যা সেটা তো আমরা টিক চিহ্ন দেবো, সত্য হলে টিক চিহ্ন, মিথ্যা হলে ক্রস চিহ্ন দেবো, কিন্তু শুদ্ধ বাক্যটি আমরা লিখে দেব। আচ্ছা, বাক্যটি সত্য কি শুদ্ধ বাক্য, প্রদত্ত বাক্যটি মিথ্যা হলে শুদ্ধ করে বাক্য লেখবো, আর যদি সত্য হয় তাহলে টিক চিহ্ন দিয়ে আমাদের লেখা লাগবে না। এখানে বলা হয়েছে সংখ্যা রেখায় মাইনাস টেন এর ডানে মাইনাস ফোর, মানে মাইনাস দশের ডান দিকে মাইনাস চার আছে কিনা। মাইনাস টেন হচ্ছে আমাদের এটা, মাইনাস টেনের ডান দিকে কি আছে আমাদের চার, তাহলে মাইনাস টেনের ডান দিকে কি আছে, এই যে আমাদের এখানে চার আছে, তার মানে এটা সত্য, এই জন্য টিক চিহ্ন দেওয়া হয়েছে। এবার সংখ্যা রেখায় মাইনাস টেনের ডানে মাইনাস সত্তর, মাইনাস টেন এটা, এর ডানে কি আমাদের সত্তর, মাইনাস সত্তর কি পাওয়া সম্ভব? এই সাইডে গেলে আবার প্লাস হয়ে যাবে, কিন্তু মাইনাস সত্তরটা আছে আমাদের কোন সাইডে, এই যে আমাদের এই সাইডে, মানে বাম সাইডের দিকে আছে মাইনাস সত্তর, তাহলে এখানে আমাদের এটা কি আছে ভুল, তাহলে এইটা আমরা কি করব, সত্য লিখব, সঠিকটা লিখব। তো সঠিকটা লেখার জন্য কি হবে, সংখ্যা রেখায় মাইনাস টেনের বামের দিকে রয়েছে মাইনাস সত্তর, কোন দিকে আছে বাম সাইডে, এই যে এখানে একটু বলি, তাহলে এটা হচ্ছে আমাদের ডান সাইড আছে, আর এই সাইডে মাইনাস টেনের আগে হচ্ছে বাম সাইড, তার মানে বাম সাইডে আছে, এই জন্য সঠিকটা লিখেছি সংখ্যা রেখা মাইনাস টেনের বামে মাইনাস সত্তর আছে। এটা অবশ্যই তোমরা ভালো করে দেখে সুন্দর করে তুলে নাও আগের থেকে। এবার আমরা চলে যাব সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান। আচ্ছা, আসলে কি মাইনাস ওয়ান সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা? তাহলে সবচেয়ে ছোট ঋণাত্মক, ঋণাত্মক মানে মাইনাস পূর্ণ সংখ্যা মাইনাস ওয়ান আসলে কি ছোট? তাহলে মাইনাস ওয়ানের চেয়ে ছোট যত বেশি হবে মাইনাস দিয়ে তত ছোট হবে, তার মানে এই বাক্যটি কি আছে আমাদের ভুল আছে, পুরা চিহ্ন দেওয়া হয়েছে এই জন্য ভুল আছে, কারণ মাইনাস ওয়ানের চেয়ে এদিকে আরো কোটি কোটি মাইনাস যদি থাকে সেই সংখ্যাগুলো সবচেয়ে ছোট হবে। এখন কথার কথা বলি, মাইনাস ওয়ান বড় না মাইনাস টেন বড়? আমরা সকলে জানি মাইনাস ওয়ানটা বড়, ইচ্ছে ছোট হচ্ছে মাইনাস টু, ইচ্ছে ছোট হচ্ছে মাইনাস থ্রি, চারের চেয়ে ছোট হচ্ছে মাইনাস ফাইভ, এইভাবে হয়ে থাকে। তার মানে এটা হচ্ছে মিথ্যা বা ভুল। তো সঠিকটা কি হবে আমরা দিয়ে দিচ্ছি। সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস কিন্তু ওয়ানটা সবচেয়ে বড়, কারণ মাইনাস ওয়ানটা এখানে আছে, তো মাইনাস ওয়ানের এরপরে যা আছে সবগুলোতে প্লাস আছে, তো মাইনাস ওয়ান সবচেয়ে বড় এইটা, আর এই সাইডে যত বেশি হবে মাইনাসের সাথে তত ছোট হবে, তার মানে এটা ভুল আছে, এই জন্য ক্রস দিয়ে দিয়ে আমরা সঠিকটা লিখে দিয়েছি। তোমরা একটু ভালো করে দেখে নাও। সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান, সবচেয়ে বড়।
এখানে সবচেয়ে ছোট আছে কিন্তু হবে হচ্ছে এটা সবচেয়ে বড় হবে, এটা সুন্দর করে লিখে নাও। এবার বলা হয়েছে মাইনাস বিশ এর চেয়ে মাইনাস ছাব্বিশ বড়, মাইনাস টোয়েন্টি চেয়ে মাইনাস টোয়েন্টি সিক্স বড়। এখানে দেখো কি বলেছে, মাইনাস বিশের চেয়ে মাইনাস ছাব্বিশ বড়। হ্যাঁ, আমরা জানি যে সাধারণ যদি যোগ চিহ্ন থাকতো তাহলে ছাব্বিশ বড় কিন্তু বিশ ছোট। একটা জিনিস ভাবো, এইখানে মন করো আমাদের মাইনাস টোয়েন্টি আছে, এখানে বলি মাইনাস টোয়েন্টি আছে, তাহলে মাইনাস টোয়েন্টির আগে কত হবে, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান, এইভাবে মাইনাস টোয়েন্টি টু, এইভাবে যদি যায় তাহলে সেক্ষেত্রে আমাদের এটা কি হয়ে যাচ্ছে, বড় নয় ছোট আছে, কিন্তু মাইনাস যত মাইনাস চিহ্ন থেকে যত ছোট হবে সেটা হচ্ছে বড়, আর যেটা সবচেয়ে বেশি বড় হবে সেটা জানতে হবে ছোট হবে। ছাব্বিশ ছোট হবে, মাইনাস ছাব্বিশ কিন্তু অরিজিনালি ছোট, মাইনাস বিশের চেয়ে মাইনাস ছাব্বিশ অরিজিনালি ছোট, কারণ আমাদের এদিকে যত বেশি হবে তত মান কম হবে। তাহলে মাইনাস ওয়ান এসে মাইনাস টুর কম, মাইনাস টু এসছে আবার মাইনাস থ্রি কম, তার মানে ওয়ান এসে মাইনাস থ্রি কম, ওয়ান এসে মাইনাস ফোর কম। তো সেটা এখানে লিখে দেওয়া হয়েছে, তোমরা সুন্দর করে দেখে দেখে তুলে নাও, সাথে সাথে তুলে নিতে পারো। মাইনাস টোয়েন্টি ফাইভ সংখ্যাটি মাইনাস ফাইভ এবং ফিফটিন প্লাস ফিফটিন সংখ্যা দুটি মধ্যবর্তী স্থানে অবস্থিত। আসলে এটা ভুল, একটু বোঝাই। মনে করো এই সাইডে আমাদের রয়েছে মাইনাস টোয়েন্টি ফাইভ, এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ সংখ্যাটি মাইনাস ফাইভ এবং ফিফটিন, এদিকে মনে করো আমাদের ফিফটিন রয়েছে কত, প্লাস ফিফটিন রয়েছে, তাহলে সংখ্যাটি মাইনাস ফাইভ সংখ্যা দুটি মধ্যবর্তী স্থানে, তার মানে পনেরো কি মধ্যবর্তী স্থানে রয়েছে? না, কিন্তু আমাদের মধ্যবর্তী স্থানে রয়েছে কত, মাইনাস টোয়েন্টি ফাইভ, আর এদিকে প্লাস ফিফটিনের মধ্যবর্তী স্থানে রয়েছে কিন্তু দেখো এইটা মাইনাস ফাইভটা কিন্তু মধ্যবর্তী। তো সে অনুযায়ী আমরা এখানে সুন্দর করে লিখে দিয়েছি যে মাইনাস ফাইভ সংখ্যাটি, এই যে মাইনাসে ফাইভ সংখ্যাটি মাইনাস টোয়েন্টি ফাইভ, এই মাইনাস টোয়েন্টি ফাইভ এবং ফিফটিন সংখ্যা দুটির মধ্যবর্তী স্থানে অবস্থিত। তো মধ্যবর্তী স্থানে একটু দেখো, এই যে এইটার আর মাইনাস টোয়েন্টি ফাইভের মধ্যবর্তী স্থান হচ্ছে মাইনাস ফাইভ, এই জন্য আমরা সুন্দর করে এটা লিখে দিয়েছি। এখানে লিখবো মাইনাস ফাইভ সংখ্যাটি মাইনাস টোয়েন্টি ফাইভ এবং ফিফটিন সংখ্যা দুটির মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটা হয়েছে জিরো একটি ধনাত্মক সংখ্যা। আসলে কি জিরো ধনাত্মক? আমি একটু বলি, জিরোর আগে মানে বাম দিকে, জিরোর বাম দিকে আগে যেটা রয়েছে সেগুলো সব ঋণাত্মক, জিরোর পরে যেগুলো আছে সেগুলো সব ধনাত্মক। বাট জিরোটা কি হবে, ধনাত্মক না ঋণাত্মক? আসলে জিরো একটি ধনাত্মক সংখ্যা, এটা কুরাজ ভুল হবে। আসলে জিরো জিরো একটি ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যা নয়। তো এটা এমন নয়, তার মানে আমাদের এখানে কি হবে, জিরো একটি ধনাত্মক সংখ্যা নয়, নয় এই যে জিরো একটি ধনাত্মক সংখ্যা নয়।
যে জিরো একটি ঋণাত্মক সংখ্যা, আবার এখানে বলা হয়েছে কি জিরো একটি ঋণাত্মক সংখ্যা। তা জিরো কি ঋণাত্মক? ধনাত্মকও নয় আবার ঋণাত্মকও নয়, তার মানে মাঝামাঝি। জিরো একটি ঋণাত্মক সংখ্যা নয়। যে এখানে আমরা লিখে নেব জিরো একটি ঋণাত্মক সংখ্যা নয়, আবার জিরো একটি কি ধনাত্মক সংখ্যা নয়। এই দুটাই ভুল এবং ক্রস আছে, এই জন্যে এটা দিতে হবে। তারপর আর একটা বিষয় রয়েছে তোমাদের একটু দেখাই। একটি ঋণাত্মক সংখ্যা যে কোনো অঋণাত্মক সংখ্যা চেয়ে বড়। আসলে কি বড়? ঋণাত্মক সংখ্যা মানে তো মাইনাস, আর যে কোনো অঋণাত্মক, আর অঋণাত্মক মানে ঋণাত্মক নয়, তার মানে অঋণাত্মক, আর অঋণাত্মক হলেই তার মানে কি এটা প্লাস আর এটা হচ্ছে মাইনাস। বলেছে একটি ঋণাত্মক সংখ্যা যে কোনো অঋণাত্মক বলতে ধনাত্মক সংখ্যা চেয়ে বড়। ধনাত্মক সংখ্যা বড় না ঋণাত্মক বড়? অবশ্যই ধনাত্মক বড়, ধনাত্মক সংখ্যা বড়। তার মানে এখানে বলতে চাচ্ছে অঋণাত্মক সংখ্যা চেয়ে বড় হচ্ছে ঋণাত্মক না, তার মানে এটা ভুল আছে। তো এটা সঠিক হবে কি আমি একটু বলি, একটি ঋণাত্মক সংখ্যা যে কোনো অঋণাত্মক সংখ্যা চেয়ে ছোট, ছোট হবে, কারণ ঋণাত্মক সংখ্যা সবসময় ছোট, আর অঋণাত্মক বলতে ধনাত্মক, আর ধনাত্মক হলে সেটা সবসময় কি হয়, বড় হয়। এটাই আমাদের মূলাঙ্ক। তো একবার করে দেখে নাও, যাদের তোলা হয়নি বা তুলতে পারোনি একটু ভালো করে দেখে নাও। আর এটা দেখে নাও, এবার এটা তো একটু ভালো করে দেখে নাও, যারা তুলতে পারোনি বা দেখতে পারোনি এটা একটু ভালো করে দেখে নাও, এটা একটু দেখে নাও, এটা একটু খুব সুন্দরভাবে ভালোভাবে দেখে নাও। পূর্ণ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে তিনটি, একটা ধনাত্মক বা পজিটিভ বা প্লাস চিহ্ন হতে পারে, আর একটা ঋণাত্মক নেগেটিভ বা মাইনাস চিহ্ন হতে পারে, তার সাথে কি থাকতে পারে শূন্য। তিনটি জিনিস যদি থাকে তাকে আমরা পূর্ণ সংখ্যা বলি। তো এখানে বুঝিয়ে দিয়েছে পূর্ণ সংখ্যা যোগ। তারেকদের একতলা বাড়ির ছাদে, তারেক একটা মানুষের নাম, তার একতলা একটা বাড়ির ছাদে এবং নিচের গুদাম ঘরে যাওয়ার জন্য একটি সিঁড়ি আছে। এটা হচ্ছে মনে করো তাদের ছাদের মাথা, এটা ছাদ। তো এইখানে যাওয়ার জন্য একটা কি, এটা হচ্ছে সমতল বা ফ্লোর, এটা হচ্ছে ফ্লোর। ওপরে যাওয়ার, ছাদে যাওয়ার জন্য একটা কি রয়েছে, সিঁড়ি আছে, সেই কথা বলেছে। বাড়ির মেঝে থেকে উপরে ওঠা প্রত্যেকটি সিঁড়ির ধনাত্মক সংখ্যা, তার মানে উপরে যেহেতু উঠছে তার মানে ধনাত্মক, সব প্লাস দিয়ে দিয়ে করতে হবে। আবার নিচে গুদাম ঘরে যাওয়ার জন্য ফ্লোর থেকে নিচে এই যে আসার জন্য গুদাম ঘরে, এটা সবসময় কি হবে, মাইনাস হতে হতে আসবে, minus two, minus one, minus four, minus five, minus six, এইভাবে নিচে নিচে মাইনাস হিসেবে আসবে। তাহলে সিঁড়ি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, সমতল মেঝে শূন্য, তাহলে সমতল রয়েছে, তার মানে এটাকে আমরা কি ধরে নেব, শূন্য নির্দেশ করে।